এখানে দুইটা সাইড, এ সাইডেও আপনি আউটপুট পাবেন, এ সাইডেও আউটপুট পাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইনভার্টার আইপিএস নিয়ে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত সংখ্যক মডেলের আইপিএসগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলা নিউ কালেকশন। তো এখান থেকে শুরু থেকে 1000 watt, 2000 watt, 2000 watt display, 2000 watt এটাও ডিসপ্লে, 2000 ওয়াট এটাও ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটা 3000 ওয়াট। এবং আমার হাতে রয়েছে সবথেকে জনপ্রিয় নতুন একটি মডেলের 3000 ওয়াটের আইপিএস। আজকে আমরা কথা বলবো মূলত এই আইপিএসটা নিয়ে। এটাগুলা প্রত্যেকটা মডেল নিয়ে তো আমরা নিয়মিতই কথা বলি, আপনারা জানেন এখানে প্রত্যেকটাই জনপ্রিয় আইপিএস। তো এখানেও আমার হাতে দেখতে পাচ্ছেন একটা 3000 ওয়াটের বিগ সাইজের একটা ইনভার্টার আইপিএস। তো এই আইপিএসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি নিতে আমাদের ওয়েবসাইট www.bdpromart.com visit করতে পারেন। সেখানে এটার আপডেট মূল্য দেওয়া থাকবে এবং আপনারা যারা হোম ডেলিভারি নেবেন অনলি 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু ডেলিভারিটাও পেয়ে যাচ্ছেন নিজ বাসা থেকেই। তো এটা দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেটা একটু লক্ষ্য করেন, এখানে দুটা বিদ্যুতের আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও এখানে তিনটা ইউএসবি পোর্ট রাখা হয়েছে, একটা টাইপ সি পোর্ট রাখা হয়েছে, দুটা ডিসি 12 ভোল্ট আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে দুটা ইন্ডিকেটর লাইট রাখা হয়েছে, একটা হচ্ছে চার্জিংয়ের, একটা এই ফাংশনগুলো অন আছে কিনা সেটি বোঝার জন্য। এখানে দুটা সুইচ রাখা আছে এবং একটা ডিসপ্লে রাখা আছে। এছাড়াও এটার পিছনের অংশটা যদি দেখেন, এখানে পিছনের অংশটাতে এটা কিন্তু ডিসি আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে ব্যাটারি লাইনের আউটপুট, এটা দুটা ফিউজ ব্যবস্থা রাখা হয়েছে, একটি কুলিং ফ্যান রাখা আছে এবং এটা হচ্ছে বিদ্যুৎ সংযোগের স্থান, অর্থাৎ এটা মেন বিদ্যুৎ লাইনে যাবে। তা আমরা এটা একটু আপনাদেরকে সংযোগ বা একটু চালিয়েই দেখাই। এখানে ফ্রন্ট সাইডটা দেখেন, এখানে আমরা একটা লাইট টেস্ট করছি। এখানে দুইটা সাইড, এ সাইডেও আপনি আউটপুট পাবেন, এ সাইডেও আউটপুট পাবেন। অর্থাৎ আপনি যদি দুইটা লাইন নিতে চান, এখান থেকে ফ্যান চালাইতে চান, লাইট চালাইতে চান, টিভি, কম্পিউটার যা কিছু চালাইতে চান, ইনশাল্লাহ এই একটি আইপিএস দিয়ে আপনি সব কিছু আউটপুট নিতে পারবেন। এটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এক স্থান থেকে আরেক স্থানে বহন করা সহজ, অর্থাৎ যারা বিশেষ করে বারবার স্থান চেঞ্জ করা লাগে তারা কিন্তু এই আইপিএসটা অনায়াসেই নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন। তা এখন এটার মূল্য কত বন্ধুরা? এই আইপিএসটা যেহেতু একটু হাই কোয়ালিটি, সেহেতু তুলনামূলকভাবে এ সকল আইপিএস থেকে মূল্যটাও একটু বেশি। 3000 ওয়াটের আইপিএসটার মূল্য রাখা হচ্ছে অনলি 6990 টাকা। এছাড়া এটা কিন্তু 2000 মডেলও রয়েছে, 2000 মডেলেরটাও এখানে রয়েছে। দেখুন, এটা হচ্ছে 2000 মডেল, অর্থাৎ 2000 ওয়াটের মডেলটা। এটা দিয়ে আপনারা 5-6টি ফ্যান, 7-8টি লাইট, টিভি, ফ্যান সব কিছু চালাতে পারছেন। এটার মূল্য রাখা হচ্ছে অনলি 5990 টাকা। এবং আপনার এটা দিয়ে কমপক্ষে 10টি ফ্যান, 8-10টি লাইট, টিভি, কম্পিউটার সব কিছু কিন্তু এই একটি আইপিএস দিয়ে চালাতে পারবেন। এর সাথে যদি আপনার ব্যাটারি নিতে চান, ব্যাটারিও আছে আমাদের কাছে। 120 অ্যাম্পিয়ারের ব্যাটারির মূল্য অনলি 7000 টাকা, 30 অ্যাম্পিয়ারের ব্যাটারির মূল্য অনলি 4000 টাকা। যার যেটি প্রয়োজন ইনশাআল্লাহ সব থেকে কম মূল্যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাচ্ছেন। এছাড়া যার যে মডেলের আইপিএস প্রয়োজন যে কোয়ালিটির আইপিএস প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন শুধুমাত্র মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। যারা এখন অর্ডার করেননি, অর্ডার করতে চাচ্ছেন, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের সব মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে দেখে বুঝে শুনেও নিতে পারেন, বা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকেও এই আইপিএসটা সংগ্রহ করতে পারেন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ পর্যন্তই, আল্লাহ হাফিজ।